বন্ধুরা, তোমাদের সামনে এক urgent vedio নিয়ে আসলাম। সব শেষ হয়ে গেল বন্ধুরা, সর্বনাস হয়ে গেল, সামান্য একটু ভুলের জন্য সব শেষ হয়ে গেল বন্ধুরা। এই চ্যানেল কতটা আমাদের কাছে প্রিয় এখন তো ভিউয়ার্সরাও বুঝতে পারছো যে এই চ্যানেল তিলে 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 দাঁড় করাতে হয়। একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়, আশা করি তোমরা প্রত্যেকে জানো, তাই না? যখন ওই চ্যানেলটা আস্তে আস্তে করে দাঁড় করানো যায়, আস্তে আস্তে করে একটা জায়গায় গিয়ে পৌঁছায়, তখন হঠাৎ করে চ্যানেলটা যদি কেউ তোমার কাছ থেকে কেড়ে নেই, ভাবো তো কেমন লাগবে, কতটা কষ্ট হবে। কারণ আমরা সন্তানকে যেভাবে মানুষ করি, ছোট থেকে কষ্ট করে তার সমস্ত যত্ন করে তাকে একটা মানুষের মতো মানুষ করি, এমনকি তার যদি কোনো রকমের ক্ষতি হয়, যেভাবে আমাদের কষ্ট হয়, সেভাবে কিন্তু একটা ক্রিয়েটারের জন্য এই চ্যানেলটাও কিন্তু ঠিক সেমভাবে আমাদের কষ্ট হয়, তাই না? আজকে দেখো এই চ্যানেলটা কত স্মৃতি, কত পরিশ্রম, কত কষ্ট, কত কিছুর মাধ্যমে কিন্তু এই চ্যানেলটা আজকে এই জায়গায় এসছে, তাই না? সেইভাবে এই আমার ব্লগ চ্যানেল, আশা করি তোমরা প্রত্যেকে জানো যে এই চ্যানেলের সাবস্ক্রাইবার 50,000 ছুঁই ছুঁই ছিল বন্ধুরা। এক দুদিনের মধ্যে 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতো, তারা হয়তো সেলিব্রেশনও করতো একটা, কারণ 50,000 মানে একটা চ্যানেল মানে একটা ভালো জায়গায় কম বেশি দাঁড়িয়ে যাওয়া। সেই চ্যানেলটা হঠাৎ করে যদি কেউ কিছু করে নেই, তাহলে ভাবতে পারছো বুকের মনে হবে এক পাশটা মোচড় দিয়ে উঠবে, কষ্টে বুকটা ধরপড় ধরপড় করবে, তাই না? আজকে ঠিক সেটাই হচ্ছে ওই আমার ব্লগসের দিদিভাইয়ের। দিদিভাই কান্না করছে আর বলছে এই চ্যানেলে আমাদের কত স্মৃতি ছিল, কত কষ্ট করেছি। প্রথম প্রথম আমি একাই vedio করতাম, কারণ প্রথম প্রথম তোমরা সবাই জানো দাদা এই মানে হাজব্যান্ড হেল্প করতে চায় না, তো যখন চ্যানেলটা একটা জায়গায় গিয়ে দাঁড়ায় তখন কিন্তু বররা আমাদের পাশে এসে দাঁড়ায়, তাই না? তো দিদিভাই বলছে যে কত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, আজকে চ্যানেলটা চিরতরের মতো আমি হারিয়ে ফেললাম, সত্যি খুব কষ্ট হচ্ছে। এমনকি দিদিভাই কিন্তু অঝরে কান্না করছে। তো হয়েছে কারণটা কি যে দিদিভাই বলছে যে আজকে সকালে আমি চ্যানেলটা খুলে দেখছি চ্যানেলটা আর আমরা কন্ট্রোল করতে পারছি না, চ্যানেলটা আর আমাদের হাতে নেই, চ্যানেলটাকে হ্যাক করে নেওয়া হয়েছে। মানে এত কষ্ট লাগছে কথাটা শুনে, কি আর তোমাদেরকে বলবো বন্ধুরা, যে তোমরা সবাই জানো যে এই দিদিভাই এর দাদাভাই এত সুন্দর এদের ব্যবহার, এমনকি এরা এত শিক্ষিত, তাদের কথাবার্তার মধ্যে কতটা মার্জিত, হ্যাঁ। আর দাদাভাই খুব ভালো র্যাঙ্কে একটা চাকরি করে, তারপরেও কিন্তু ওদের ব্যবহারের মধ্যে কোনো রকমের অহংকার বোধ নেই, খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর ভালো মনের মানুষ। অথচ দেখো তাদের সাথে এমন ঘটনাটা ঘটলো বন্ধুরা। হ্যাঁ, বিপদ কখন কার উপর আসবে কেউ বলতে পারবো না আমরা, কিন্তু এই যে দেখো মানুষটা কিছুদিন আগে তোমরা দেখলে মন্দির আর সোমনাথ তাদের বাড়িতে গেছিলো, তারা খুব আনন্দ করেছে, মজা করেছে। এমনকি ওই দিদিভাই যেখানে থাকছে পার্মানেন্ট, যেখানে ছিল বর্তমান যে দার্জিলিংয়ে, এখন কিন্তু তারা চাকরি সূত্রে সেখান থেকে ট্রান্সফার হয়ে কোচবিহার যাবে। এদিকার টেনশন তো একটা আছেই, তারপরে হঠাৎ করে এই টেনশনটা মাথার মধ্যে বজ্রাঘাতের মতো পড়লো।
দিদিভাই বলছে যে চ্যানেলটা আর কিছু করতে পারছি না, আর এখন সেই চ্যানেল থেকে যদি আমি কোনো রকমের কোনো ভিডিও নিয়ে এই চ্যানেলে পোস্ট করি তাহলে কিন্তু আমাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে, কারণ বলা যায় না, কারণ চ্যানেলটা কিন্তু পুরোপুরি অন্য কারো হাতে। তো দিদিভাই একটা নতুন চ্যানেল খুলেছে বন্ধুরা, সেই চ্যানেলটার নাম হলো গিয়ে Amarvlogs অফিসিয়াল। যে চ্যানেলটা আমি নতুন দেখলাম, Amarvlogs অফিসিয়াল। প্লিজ তোমরা প্রত্যেকে গিয়ে সেই দিদিভাইয়ের পাশে দাঁড়াও, কারণ খুব ভালো মনের মানুষ ওরা, আর খুব সুন্দর ভিডিও করতো। হ্যাঁ, তারা টাকার জন্য ভিডিও করতো না, তারা কিন্তু ভালোবাসার জন্য ভিডিও করতো। তাদেরকে দেখলেই বোঝা যায় কিছু কিছু মানুষ না ভালোবেসে মানে কাজটাকে তারা কাজ মনে করে করে, তারা টাকার লোভে করে না। তারা ঠিক সেইভাবে এত সুন্দর মানুষ, ঠিক আছে, তারা আজকে অসহায় বলতে পারো, আবার নতুন করে শুরু করছে, নতুন একটা চ্যানেল খুলেছে। প্লিজ সবাই গিয়ে সাপোর্ট করো, সবাই গিয়ে পাশে দাঁড়াও। আর অবশ্যই দিদিভাইয়ের মনোবলটা তোমরা সবাই কমেন্টের মাধ্যমে যোগাও, কারণ সত্যিকারই খুব ভেঙে পড়েছে। এত সুন্দর মানুষ, তাদের বাড়িতে অতিথি গেছে, অথচ তার শরীর খারাপ, কিন্তু একবারও বলছে না যে শরীরটা ভালো লাগছে না, বা মুখে ক্যামেরার সামনে মানে এসে যে নার্ভাসনেস না, শরীর খারাপ তারপরেও কিন্তু ক্যামেরার সামনে কতটা স্মুথলি কথাবার্তা বলছে। সত্যিকারই ওই কথাবার্তায় বোঝা যায় যে মানুষের শিক্ষিত, মানুষের শিক্ষার পরিচয় পাওয়া যায়। এত সুন্দর মানুষ। আজকে দেখো চ্যানেলটা সত্যি এই কথাগুলো না ভাবলে যেমন কেমন কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, যে চ্যানেলটা হ্যাক হয়ে গেল কি ভুলের জন্য। দাদাভাই বলছে যে এরপর থেকে কোনো মানে আমার আর আমার যে ওয়াইফের মোবাইল কাউকে ঘাঁটতে দিব না। তারা কি কারণে বলছে, কেমন করে যে হ্যাক হলো সেটা আমি বুঝতে পারছি না। মনে হয় এই আমাদের যে ফোন আছে অনেকে ঘাটাঘাটি করে, তো বললো দাদাভাই আবার সাবধানও করে দিল যে তোমরা কিন্তু নিজের ফোন কাউকে দেবে না, কোনো মতোই দেবে না, কারণ অনেক সময় না নাম্বারটা আমার হেনা তেনা এই হয়ে যায়, কোনো অথেন্টিক কারণের জন্য তাদের মানে চ্যানেলটা আজকে হ্যাক হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী রিজন দাদাভাই কিন্তু সেটা বলতে পারছে না, কিন্তু বললো যে না, এবার যে চ্যানেলটা খুলেছি পুরোপুরি এবার আমার মোবাইলে আর আমার বউর মোবাইলে থাকবে, আমরা কিন্তু আর কাউকে এই মোবাইলগুলো ব্যবহার করতে দিব না। সত্যি খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে, তাদের যে চোখের জল দেখে এত কষ্ট লাগছে না। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে মন্দির আর সোমনাথ তোমাদের জন্য শুভ নয়, ওরা আসলো তোমাদের অনেক কিছু ক্ষতি হয়ে গেল। দেখো সেটা তো আমি জানি না, দেখো আমরা সেটা বলতে পারি না, কেউ কারোর জন্য অশুভ, কেউ কারোর জন্য কুলক্ষণ, সেটা আমরা বলতে পারি না। কিন্তু একটা কথাই বলবো যে বিপদ বলে কয়ে আসে না, কার কপালে কখন এসে পড়বে আমরা কিন্তু কেউ জানি না, তাই না? আমরা কিন্তু কেউ জানি না। তার জন্য বলবো যে দিদিভাইয়ের পাশে গিয়ে দাঁড়াও। দিদিভাই ভেঙে পড়েছে একবারে, আর ভেঙে পড়বে না কেন বলো? এই চ্যানেলে আমাদের কত স্মৃতি, কত স্বপ্ন, কত আশা, কত হার্ডওয়ার্কিং জড়িয়ে আছে, সব কিছুর মাধ্যমে কিন্তু একটা চ্যানেল, যেই চ্যানেলটা 50,000 সাবস্ক্রাইবার ছুঁই ছুঁই। এই দাদাভাই আর দিদিভাইকে, মানে আমার ব্লগস চ্যানেলের যে দাদাভাই দিদিভাই, এদেরকে কিন্তু আমি চিনতাম না, আকাশ পাপড়ির ব্লগ থেকে কিন্তু এদেরকে চিনেছি, আর আকাশ পাপড়িকে চিনেছি মন্দিরের ব্লগ থেকে।
তো আকাশ পাপড়ির কাকা আর কাকি হয়, সত্যি খুব ভালো একজন মানুষ। আর মন্দিরের মাধ্যমে তো আরও মানে অনেকে চিনে গেছে। সত্যি সবাই গিয়ে তাদের পাশে দাঁড়াও বন্ধুরা, কারণ এমন একটা দুঃসময়ে যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে আমরা কিসের মানুষ, তাই না? ছি, মানে এই যে হ্যাক করে নেই। আর ও দাদাভাই বলছে যে মনে হয় কোনো বিদেশ থেকে কোনো রকমের কেউ হ্যাক করেছে, বোঝা যাচ্ছে না, তার কারণ লোগো টোগো মানে জিমেল টিমেল একদম পুরোটাই আলাদা, নাম্বার টাম্বার পুরো চেঞ্জ হয়ে গেছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। কত সুন্দর সুন্দর তাদের শর্ট ভিডিওগুলো, আর দিদিভাই যে গানের ভিডিওগুলো করতো এত সুন্দর লাগতো না, দিদিভাই দেখতেও কিউট, হ্যাঁ, তার জন্য গানের ভিডিওগুলো, তারপরে রিলসগুলো খুব সুন্দর সুন্দর। দার্জিলিং জায়গাটা এত সুন্দর না, সেখানকার রিলস বুঝতেই পারছো কত সুন্দর জায়গা, কত সুন্দর, আর তারা অ্যাক্টিংগুলো খুব সুন্দর করতো। আজকে চ্যানেলটা তাদেরকে হারাতে হলো, সত্যি খুব কষ্ট লাগছে বন্ধুরা। মানে যেমনি শুনেছি না সর্বনাশ হয়ে গেল, কী হলো হঠাৎ করে, এত কষ্ট লাগলো যে বাবারই চ্যানেলটা চলে গেল, চ্যানেলটা চলে গেল, সত্যি চলে গেল। হ্যাঁ, চ্যানেল হ্যাক হয়ে গেলে কি চ্যানেলটা রিটার্ন পাওয়া যায় না মনে হয় না, আমি ঠিকঠাক জানি না, তবে বলবো যে বাপ রে, এই চ্যানেলকে মানুষ করতে গেলে কত কষ্ট করতে হয়। সবাইকে প্লিজ সাবধানে নিজে নিজের চ্যানেল দেখো। আমিও নিজে নিজের মানে নিজের যে আমার দুটো চ্যানেল সেটাকে খুব সাবধানে রাখবো, কারণ বলা যায় না কার কখন কী হয়। প্লিজ বন্ধুরা ওদের পাশে গিয়ে দাঁড়াও, ওদেরকে সাপোর্ট করো, আর প্লিজ ওদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ওদের ভিডিও গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো, ওদের মনোবলটা জোগাও যে আমরা পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। এই ভগবান, কার কখন কি হবে বলা মুশকিল। হ্যাঁ, ওরা এমনি টেনশনে ছিল যে এখান থেকে চলে যাব, এটা হচ্ছে ওটা হচ্ছে। এমনকি contraversy নিয়েও দাদাভাই কালকে মনে একটা ভিডিও দিয়েছে যেখানে খুব ভালো, হ্যাঁ, contraversy চ্যানেলদেরকে সম্মান জানিয়ে কথা বলেছে যে তোমরা contraversy করো, আমাদের ভুল ত্রুটি পেলে অবশ্যই আমাকে নিয়ে contraversy করো, কিন্তু হ্যাঁ এই যে তোমরা আমাকে আমার দুঃসময়ে আমার যে এত মানে প্রশংসা করছো, ভালো ভালো কথা বলছো, সত্যি খুব ভালো লাগছে। দেখো contraversy আমরা যারা করি, যার ভালো যেটা দেখবো সেটা অবশ্যই আমরা contraversy তে কিন্তু তুলে ধরবো, তাই না? ভালোটা দেখেও কখনো কি কারো খারাপটা বলা যায় বা কাউকে ভুল মানে দোষারোপ করা যায়? দাদাভাই কিন্তু সত্যি খুব ভালো, এমনকি খুব আমোদ ফুর্তি লোক, সবসময় মানে মানে খুশ মেজাজি, সবসময় খুশি থাকে, সবসময় মুখে গান, মানে খুব অ্যাকচুয়ালি বলতে গেলে অমায়িক একটা লোক। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা দাদাভাইয়ের পাশে থেকো, প্লিজ সবাই গিয়ে সাপোর্ট করো। চলো টাটা। আর মন্দিরা পারলে পরে হ্যাঁ হেল্প মানে ওই দাদাভাইয়ের পাশে গিয়ে দাঁড়া, ঠিক আছে মন্দিরা? কারণ অনেক ভালোবাসা দিয়েছে, পারলে পরে এদের ভিডিওটাকে তোর কমিউনিটিতে দে, কমিউনিটিতে দে, আর সেখান থেকে যদি কিছু সাপোর্ট হয়, কারণ একটা চ্যানেল ধপাস করে পড়ে যাওয়া মানে বুঝতে পারছিস তোদের মতো এরা কিন্তু টিকটকার না, ঠিক আছে? এরা অনেক কষ্ট করে কিন্তু আজকে এই জায়গায় এসছে। আজকে হঠাৎ করে চ্যানেলটা এভাবে হয়ে গেল, ওরা কিন্তু ধারণাও করতে পারেনি।
তবুও ক্যামেরার সামনে এসে কত সুন্দরভাবে বলছে, অনেকে তো হাউ মাউ করে কান্না করতে লাগতো। দিদিভাই কান্না করছে, কিন্তু ওর কান্নার মধ্যে একটা কোথাও না কোথাও মার্জিত ভাব আছে। চলো টাটা।
কত ভিডিও ছিল সেগুলো সব কিছু আর পাওয়া যাবে না, সব চলে গেল, ডিলিট হয়ে গেল, মানে ডিলিট হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। ওর উপর আমাদের আর কোনো কন্ট্রোল নেই, ওটা এখন অন্য লোকের।
আমাদের নিজের ভিডিওগুলোই আমরা এখন নিজে পাবো।
দেখতে পাবো না, মানে দেখতে পেলেও আমাদের নয়।
গানের ভিডিওর জন্য খুব কষ্ট হচ্ছে, গানের ভিডিওগুলো করতে খুব কষ্ট হয়েছে। হাই বন্ধুরা, আমরা আবার এসেছি। আমাদের সকালে ঘুম থেকে উঠে খুব একটা খারাপ খবর শুনেছি আমরা, আমাদের জন্য খুবই খারাপ খবর। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ইউটিউব চ্যানেলটা আমরা খুলতে গেছি, মানে আবার ভিডিও দিতে হবে। প্রত্যেক দিনই সকালে উঠে খুলে দেখি, তারপরেই দেখছি যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, আর খুলতে পারছি না।
মানে যেই জিমেলটা আছে জিমেল হ্যাক হয়ে গেছে, যেই জিমেল দিয়ে ইউটিউব খোলা ছিল, ফেসবুক খোলা ছিল, ইনস্টাগ্রাম খোলা ছিল, সব হ্যাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটু ট্রাই করলাম, ট্রাই করে না পারার পরে আমি সাইবার ক্রাইমে ফোন করলাম। সাইবার ক্রাইমে ওখান থেকে যে অফিসার ছিল তিনি আমাকে বললেন যে একটা কমপ্লেন করে দিতে। আমি কমপ্লেন করে দিলাম। কমপ্লেন করার পরে বোঝা গেল যে আমাদের যেই সমস্ত ফোনগুলো ছিল, টু ফ্যাক্টর ভেরিফিকেশান অন করা ছিল, যেই ফোনগুলো ছিল সেই ফোনগুলো থেকেই হয়তো কোনোভাবে ওটাকে অথেন্টিকেশন হয়ে গেছে। ওই জন্য আমাদের যেই ইউজার আইডি, যেই পাসওয়ার্ড ছিল, রিকভারি পাসওয়ার্ড ছিল, ফোন নাম্বার যেগুলো দেওয়া ছিল, সব চেঞ্জ হয়ে গেছে। আমাদের কোনো ফোন নাম্বার এখন আর নেই ওখানে।
সকাল থেকে অনেক চেষ্টা করেছে আপনার দাদা ভাই, এতক্ষণ ধরে চেষ্টা করেই যাচ্ছে।
আমাদের যে ফোন নাম্বার দেওয়া ছিল সেগুলো আর নেই, অন্য কোনো ফোন নাম্বার দেওয়া আছে, অন্য সব কিছু আছে। আর AmarVlogs যেই চ্যানেলটা আছে এখন আপনারা দেখতে পাচ্ছেন, সেই চ্যানেলে আর ভিডিও দেখতে পাবেন না, কারণ ওর উপরে কোনো আমাদের কন্ট্রোল নেই, অ্যাক্সেস নেই। আর জিমেলে আমি মেল করেছিলাম, জিমেলে মেল করার পর জিমেল থেকে আমাকে একটা রিপ্লাই দিয়েছে, বলেছে যে আপনি সাফিসিয়েন্ট ডকুমেন্ট প্রোভাইড করেননি, মানে আপনি যথেষ্ট ডকুমেন্ট প্রোভাইড করেননি, যার জন্য আমরা এই রিকভারির জন্য আপনাকে আমি প্রসেসটা করতে পারি, মানে রিকভারি প্রসেস আমি করতে পারি, আমরা করতে পারি সেরকম। মানে জিমেল থেকেও কোনো আর হেল্প করা যাবে না, ওই চ্যানেলে আর ফেরত আসার কোনো সম্ভাবনা নেই।
চ্যানেলটা আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু আমাদের ওখানে কোনো কিছুই নেই।
চ্যানেলটা ইউটিউবে পাবেন, এবং ওই চ্যানেলে যদি কোনো AmarVlogs যেই চ্যানেল আছে, মানে এর যেই চ্যানেলটা ছিল AmarVlogs, যেটা Sanchayita Sarkar 16@gmail.com বলে যেই ইউজার আইডি ইমেল আইডিতে খোলা ছিল, ওই চ্যানেলে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটি যদি হয় তাহলে কিন্তু তার জন্য ইনি দায়ী থাকবেন না বা আমরা কেউ দায়ী থাকবো না। সেটা সম্পূর্ণ যে হ্যাক করেছে বা যে চলে গেছে তাদের দায়িত্ব থাকবে। এখানে যে সমস্ত ইমেল আইডিগুলো আছে সেগুলো খুব খুব সম্ভবত আমাদের দেশের না কি বোঝা যাচ্ছে না, কিছু বুঝতে পারছি না, মন খুব খারাপ হয়ে গেছে, তাই জন্য মেনে নেওয়া যাচ্ছে না।
খুব খারাপ, মেনে নেওয়াই যাচ্ছে না।
তাই জন্য আজকে আমরা আবার এইমাত্র একটা ভিডিও, মানে এইমাত্র একটা চ্যানেল খুললো, চ্যানেলের ভিডিওটা দেখছেন আপনারা, চ্যানেলের নাম হলো AmarVlogs, AMAR, আমার VLOGS, যেমন ছিল AmarVlogs 000, মানে আমার ব্লগসের পরে 3টে 0।
যেই চ্যানেলে এই ভিডিওটা আপনারা দেখছেন,
অন্য নাম দিয়েও চেষ্টা করেছিলাম কিন্তু অন্য নাম করতে পারিনি, ওটা অ্যাভেলেবল ছিল না। AmarVlogs 000 এই কটাই ছিল।
এতদিনের কষ্টে তৈরি করেছে, আমি তো দেখেছি যে 3 বছর ধরে আমি দেখেছিলাম।
অনেক দিন কষ্ট, 3 বছর 4 বছর ধরে, 3-4 বছর
আমি তো প্রথমে কতদিন ভিডিওর মধ্যে থাকতাম না বা আসতাম না, একে দেখতাম কতদিন কত কষ্ট করে কিভাবে একটা একটা করে সাবস্ক্রাইব বাড়তো। প্রথম 1000 সাবস্ক্রাইব হতে কিন্তু প্রচুর সময় লেগেছে। তখন আমি ভিডিওতে থাকতাম না বা দেখতাম না, এই শর্ট ভিডিও করে সাবস্ক্রাইব বাড়াতো, মানে কষ্ট করে একটা একটা সাবস্ক্রাইব বাড়ানো যে একটা কত কষ্ট ছিল সেটা বুঝতে পেরেছি, আমরা দুজনেই বুঝতে পেরেছি। আর আজকে এই চ্যানেলটা দেখতে পাচ্ছি চোখের সামনে, কিন্তু সেই চ্যানেলটা দিয়ে আমরা কোনো কাজ করতে পারবো না। এমনকি ওই চ্যানেল যদি আমরা কোনো ভিডিও যদি আমরা আমাদের চ্যানেল নতুন যেই চ্যানেল আছে Amarvlogs 000 বা Amarvlogs 000, সেই চ্যানেলে যদি আপলোডও করি তাও যে কোনো মুহূর্তে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিতে পারে, কারণ আমাদের হাতে কোনো কন্ট্রোল নেই, সমস্ত কিছু কন্ট্রোল তাদের হাতে চলে গেছে। অনেক চেষ্টা করেছি।
কষ্ট করে আমরা চ্যানেলটা বানিয়েছিলাম, অনেক দিন।